নমস্কার। বাংলাদেশের বন্যা পরিস্থিতি নিয়ে দুই দেশের মধ্যে বাক বিতণ্ডা এবং রাজনীতি যেন থেমেও থামছে না, বরং একাধিক উপদেষ্টার একাধিক ভারত বিরোধী মন্তব্য যেন এই পুরো বিষয়টি নতুন করে এক নতুন বিতর্কের সৃষ্টি করেছে। কাল বাংলাদেশের প্রধান উপদেষ্টা ইউনূস বা ভারতের যে হাই কমিশনার তার সঙ্গে একটি মিটিং করেছেন। সেই মিটিংয়ে ভারত থেকে পরিষ্কারভাবে জানানো হয় এই বন্যার পিছনে ভারত কোনোভাবেই দায়ী নয় এবং যে গেট খোলা নিয়ে যাবতীয় বিতর্ক, সেই গেট অটোমেটিকলি খুলে গেছে, কারণ পরিস্থিতিটাই অদ্ভুত জটিল আকার ধারণ করেছিল। তারপরেও বাংলাদেশ একের পর এক কথা বলে বাক্য ব্যয়ে বা শব্দবাণে বিদ্ধ করার চেষ্টা করছে ভারতকে, যা ভারতবাসী শুধু নয়, আপামর বিশ্ব ভালোভাবে কিছুতেই নিচ্ছে না। আপনারা জানেন এই দুই দেশের মধ্যে নদী নিয়ে বা দুই বাঁধ নিয়ে একাধিক চুক্তি আছে। অনেকে বলছেন ভারত নাকি বাংলাদেশকে না জানিয়েই এই বাঁধের জল বা বাঁধ নাকি খুলে দিয়েছে, যার ফলে বন্যা পরিস্থিতির সৃষ্টি হয়েছে বাংলাদেশে। ভারত পাল্টায় সেই দাবিকে ধুলোয় মিশিয়ে দিয়েছে। কিন্তু দুই দেশের দুই মানুষের যে বিতর্ক, সেই বিতর্ক নিয়ে আমরা কথা বলেছিলাম ভারতীয় শিক্ষাবিদ পদ্মশ্রী কাজী মাসুম আক্তারের সঙ্গে। তিনি বলছেন এই বিতর্ক নিঃসন্দেহে ভবিষ্যতে ভারত এবং বাংলাদেশের যে সম্পর্ক সেটাতেও একটা নতুন বিতর্কের সৃষ্টি করতে পারে। পাশাপাশি তিনি প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসের কড়া বার্তা এ বিষয়ে দাবি করেছেন এবং বলেছেন ইউনূস যদি এই বিষয়টি কড়া হাতে মোকাবিলা করতে পারেন তাহলেই ভবিষ্যতে ভারতের সাথে বাংলাদেশের যে কূটনৈতিক সম্পর্ক তা কিন্তু বজায় থাকতে পারে। কি বলেছেন কাজী মাসুম আক্তার নিঃসন্দেহে আপনাদের শোনাবো, শুনুন। তার আগে বলে দিই, যারা এই ভিডিওটি দেখছেন দয়া করে একটু সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন পরবর্তী আপডেটের জন্য।
বাংলাদেশের একটা বৃহৎ অংশের মানুষ যারা এখন ক্ষমতাশালী বলা যায়, তারা প্রত্যেকে দাবি করছে যে ভারত আমাদের শত্রু রাষ্ট্র, আমাদের জলে ডুবিয়ে দিল, ভারতের জলে নাকি তাদের ডুবতে হয়েছে। যে জল তারা চেয়েছিল যথাসময়ে পায়নি, যখন তাদের জলে ডুবু ডুবু দেশ তখন সেই জল ছেড়ে দিল, আরো ডুবিয়ে দিল। এইটা নিয়ে আমি দেখুন, এইটা তো রাষ্ট্রের বিষয়, পরিস্থিতির বিষয়, ভারতবর্ষ তো ডুববে না। অতিরিক্ত জল হলে যে ব্যারেজগুলো আছে তারা ছেড়ে দেয়, নর্মাল প্রসেস। আমাদের তো দামোদরের জলে লোক সব ডুবে যায়, দামোদরকে অনেকে অভিশাপ বলেন। তো তখন কি কেউ কি ডোবাতে চায়? ডোবাতে চায় না, বাধ্য হয়। অতিরিক্ত জল হলে তাহলে বাঁধ ভেঙে যাবে, এগুলো ছাড়তে হয়।
আমার প্রশ্ন অন্য জায়গা। বাংলাদেশ ভারতের অন্যতম মিত্র রাষ্ট্র, কারণ ভারতের প্রতিবেশী যতগুলো রাষ্ট্র আছে তারা কম বেশি ভারতের প্রায় শত্রু রাষ্ট্র বলা যায়, কেউ আপন না, সে হয়তো বিশ্বস্ত না। এতদিন হাসিনার বাংলাদেশ বিশ্বস্ত ছিল, এখন এমন একটা অবস্থায় দাঁড়িয়েছে। আমি সোশ্যাল মিডিয়া কমেন্টগুলো দেখছিলাম, এমন এক সিচুয়েশনে দাঁড়িয়েছে যেন মনে হচ্ছে ভারতকে বলি দিতে হবে, ভারত থাকার জন্যই নাকি তাদের এত সর্বনাশ। হাসিনা ভারতের সাথে সুসম্পর্ক রেখে তাদের দেশের সর্বনাশ করেছে। পাশাপাশি আর একটা বিষয়, কারণ এই ভারতের সাথে বাংলাদেশের সম্পর্কে যত অবনতি হবে তত কার প্রভাব আরো, চীনের প্রভাব আরো, আর কার অঙ্ক কষতে সুবিধা, আমেরিকার অঙ্ক কষতে সুবিধা। অর্থাৎ উপমহাদেশে আমেরিকার দাপট স্থাপন করার জন্য এমন একটা সরকার, যেমন আফগানিস্তানে তারা করেছিল, দরকার, তাদের দাবেদার সরকার দরকার। ইউনূসকে তারা কোনো ক্ষেত্রে হয়তো পরিচিত করতে পারে, ব্যবহার করতে পারে, জানি না ইউনূস কি করবে। আমরা ভয় পাচ্ছি, সিঁদুরের মেঘ দেখে যেরকম ভয় পাই লোকে, ভয় পাচ্ছি। উল্টো দিকে হাসিনার সাথে চীনের সম্পর্ক ভালো হচ্ছিল, একথা ঠিক, কিন্তু এই সরকার বা যারা ক্ষমতায় আসবে আগামীতে, বিএনপি বা জামাত ইসলামী গ্রুপ ঐক্য ধরে দিচ্ছি, তারা চীনের সাথেও সম্পর্ক বৃদ্ধি করতে পারে। অর্থাৎ যাই হোক না কেন ভারতের জন্য সেটা ক্ষতিকর। আমি অবাক হয়ে গেছি এরকম একটা ঘটনা, যারা এর আগে সংখ্যালঘুদের উপর নির্যাতন হচ্ছে বলে যে মিডিয়াগুলো সরব ছিল, তো হঠাৎ আবেগের জন্য বাংলার মিডিয়াগুলো, বিশেষ করে ভারতের তো বটেই, বাংলার বিশেষ করে, তারা কিন্তু বাংলাদেশের দিকে নজর নেই। কদিন ধরে বাংলাদেশ বাংলাদেশ সংখ্যালঘু সংখ্যালঘু চললো। ফলে আমি উদ্বিগ্ন যে মিডিয়া কি করছে সেটা মিডিয়ার কাজ। আমি উদ্বিগ্ন ভারত বাংলাদেশ সম্পর্ক নিয়ে। আমার মনে হয় কেন্দ্র সরকার, বিশেষ করে বাঙালি, পশ্চিমবঙ্গীয় বাঙালি, তারা একটু খবর রাখুক, খোঁজ রাখুক, মিডিয়াগুলো একটু আলোচনা করুক, সতর্ক করুক, সাহায্য করুক, মিডিয়া যেটা কাজ আছে। তাই আমি বলি বাংলাদেশের সাথে ভারতের যে সম্পর্ক, সেই সম্পর্ক রক্ষার দায় যেমন বাংলাদেশের নাগরিকদের, তেমন ভারতবর্ষের মানুষদের। এই প্রথম দিকে যখন এই আন্দোলনটা শুরু হয়েছিল, আমি যতটুকু জানি যতটুকু বুঝি, তখন এটা ছাত্রদের দ্বারাই পরিচালিত ছিল বলে আমার ধারণা, আমি যতটুকু জেনেছি বুঝেছি, এবং অরাজনৈতিকভাবে সংগঠিত হয়েছিল। কিন্তু যেভাবে হাসিনা ওই বুক লক্ষ্য করে গুলি চালানো আর কি, যেভাবে আত্মম্ভরিত অহংকার, দর্প, দম্ভ, স্বৈরাচারের অহমিকা দেখিয়েছে, তার পরিপ্রেক্ষিতে যখন অনেকগুলো ছাত্র মারা গেছে, স্বাভাবিক কারণে বিরোধী রাজনৈতিক দল, মৌলবাদী দল, বিভিন্ন কায়েমি গোষ্ঠী তারা হস্তক্ষেপ করেছে, ইন্টারফেয়ার করেছে, এবং সেই হস্তক্ষেপে আমার ঘোরতর সন্দেহ আছে আমেরিকা বা চীনের হাত থাকতে পারে, আমেরিকা বা চীনের হাত। ফলস্বরূপ এখন পুরো কন্ট্রোলটা ছাত্রদের হাতে নেই। ওরা শুরু করেছিল, ওরা শেষ করেনি।
শেষ যারা করেছে তাদের আওয়াজটাই বেশি। ছাত্রদের মধ্যে দুটো সেকশন আছে, একটা অংশের ছাত্ররা যারা বিপদগামী, ছাত্র হলে সবসময় সঠিক আন্দোলন করবে কে বলেছে, বিপদগামী অংশের ছাত্ররা রয়েছে আর সঠিক পথে দিশারি ছাত্ররা রয়েছে। আমার যেন মনে হচ্ছে বিপদগামী গোষ্ঠী এখন সবল আর রাইট থিঙ্কিং স্টুডেন্ট যারা তারা এখন দুর্বল, আর বিপদগামী গোষ্ঠীকে কাজে লাগাচ্ছে যারা কায়েমি স্বার্থের মানুষ তারা। ফলস্বরূপ ছাত্রদের মধ্যে আমরা ওই ভারত বিরোধী মানে ধর্মকেন্দ্রিক আচরণ ইত্যাদি ইত্যাদি দেখতে পাচ্ছি। এটা একটা সমস্যা। আমার মনে হয় ভারত সরকার সতর্ক নজর রাখুক আন্তর্জাতিক দৃষ্টিকোণ থেকে বাংলাদেশকে কি করে ভারতের সাথে সম্পর্কিত করে রাখা যায় এটা ভাবুক। নতুবা ভারত গোটা প্রতিবেশী রাষ্ট্রগুলোর মধ্যে বন্ধুহীন রাষ্ট্রে পরিণত হবে, যা ভারতবর্ষের আগামীর জন্য মোটেই সুখকর নয়। বাংলাদেশে যারা বিবেকবান মানুষ, তারা মৌলবাদীর বিরুদ্ধে লড়াই করা মানুষ, যারা প্রাণ পর্যন্ত দিয়েছে বাংলাদেশে, মুক্তমনা মানুষ অনেক আছে, তাদের ঐক্য দরকার। আমি ইউনূস সাহেবকে বলি, আপনি নোবেল পুরস্কার পেয়েছেন, আপনার দায় আছে, কিন্তু আপনি কিন্তু খুব সাধারণ মানুষ নন, আপনি বিশ্ববন্দিত মানুষ। আমি আগেও বলেছি টিভি চ্যানেলে বারে বারে, হাসিনার ভুল ত্রুটি থাকতে পারে, হাসিনাকে পছন্দ নাও হতে পারে, কিন্তু যিনি জাতির জনক, যিনি বাংলাদেশ দেশটা তৈরি করলেন, বাংলাদেশ দেশ তৈরির যিনি পুরোধা, যিনি নেতা, যিনি মাথা, তার মাথায় টয়লেট, অর্থাৎ বাংলাদেশের স্বাধীনতার মাথায় টয়লেট ওটা। ইউনূস সাহেব, আপনি খুব বিশ্রাম আছেন না? আপনিও বিখ্যাত মানুষ, আপনি অনেক সম্মান পেয়েছেন, আপনি গোটা বিশ্বে একটা আলোচিত ব্যক্তিত্ব, আপনার হয়তো মূর্তি তৈরি হবে, আপনি নিশ্চয়ই বঙ্গবন্ধু মুজিবুর রহমানের মতো এত বিখ্যাত হতে পারেননি। তিনি এই শতাব্দীর শ্রেষ্ঠ বাঙালির তকমা পেয়েছেন, এই শতাব্দীর শ্রেষ্ঠ বাঙালি। আপনারও তো মূর্তি তৈরি হতে পারে। সেই মূর্তি তৈরি হওয়ার পর একটা সময় আসবে না তো, যারা বঙ্গবন্ধু মুজিবুর রহমানের মাথায় দাঁড়িয়ে টয়লেট করছে, প্রস্রাব করছে, তারা তো অপশক্তি, তারা কি শুভশক্তি হয়ে যাবে নাকি? তারা এখন আপনাকে সমর্থন করছে, একটা সময় হয়তো আসবে যখন আপনার মাথাতে দাঁড়িয়ে, আপনার মূর্তির আপনার স্ট্যাচু, আপনার মূর্তি উপর দাঁড়িয়ে আপনার মাথাতে টয়লেট করবে। আপনি বুঝুন, হিংস্র শক্তিকে নিয়ে খেলা যায় না। ওটা ওটা খুব দ্রুততার সাথে ওটা কিন্তু বুমেরাং হতে বাধ্য। ঘৃণ্য অপশক্তিকে নিয়ে খেলবেন না প্লিজ। আর সংখ্যালঘুদের সুরক্ষা দিন। একজন উপাচার্য, একজন অধ্যক্ষ, একজন প্রধান শিক্ষক, তাদের কোনো ধর্ম থাকে না, তাদের ধর্ম তারা হচ্ছে শিক্ষক, তারা জাতি, তারা হচ্ছে শিক্ষক জাতির মানুষ। তাদের ধর্ম দেখা হচ্ছে, তাদের পদত্যাগ করতে বাধ্য করা হচ্ছে, তাদেরকে চড় লাথি ঘুষি মারা হচ্ছে। ছি, একটাও যদি ঘটনা ঘটে সেটাই আপনার। আপনি রিজাইন দিন, আপনি আছেন কেন? কি করে আপনি আছেন? লজ্জা করছেন না? আপনি তো একজন শিক্ষক, লজ্জা করছেন আপনার?
ভাবতে হবে, ভাবতে হবে, ভাবতে শিখুন, ভাবুন, ভাবুন, আরো ভাবুন। নাহলে বাংলাদেশের এই পাপের ফল কিন্তু ভারতেও ছড়াবে। নিউটনের থার্ড ল। প্রতিবেশী রাষ্ট্র, পাকিস্তানে কিছু হলে, বাংলাদেশে কিছু হলে তার প্রভাব ভারতে পড়ে, ভারতে কিছু হলে তার প্রভাব উপমহাদেশে পড়ে, বিশেষ করে পাকিস্তানে পড়ে, বাংলাদেশে পড়ে। বাংলাদেশের পাপের ভার কেন ভারত নেবে? কেন বাংলাদেশের সৌহার্দ্যহীনতার যে প্রভাব ভারতবর্ষের সৌহার্দ্যহীনতার কারণ হয়ে উঠবে? আমরা সেটা বরদাস্ত করব না। বিশেষ করে ভারতের সংখ্যালঘুরা এটা কোনোভাবেই মেনে নেবে না। ধন্যবাদ।